অসাধারণ অনুভূতি, দারুণ লাগছে জায়গাটা, নিরিবিলি, একদম নির্জন, গুটি কয়েক মানুষ, লাল কাঁকড়া beach. অবশ্যই সময় পেলে এখানে একবার আসবেন, দারুণ অনুভূতি। আজ 2025 সালের মে মাসের 24 তারিখ চলেছি mandarmani রাইড। দুদিন এক রাত্রি কিভাবে কাটালাম, লাল কাঁকড়া বিচে কোন হোটেলে থাকলাম বা রিসর্টটির যাবতীয় তথ্য ও কোথায় কোথায় ঘুরলাম, সমস্ত তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে। সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। চলুন যেতে যেতে সমস্ত কথা হবে। ধুলাগড়ে এখন সময় 5:26। আমাদের বাইকগুলো এখানে লাইন আপ করা রয়েছে। মোটামুটি সবাই চলে এসেছি, আর দুজন এলেই আমরা স্টার্ট করব। মোটামুটি চা কফি সবারই কম বেশি খাওয়া হয়ে গেছে। এই রাইডটি অর্গানাইজ করছে অ্যাডভেঞ্চার রোডিস। এইমাত্র জানতে পারলাম মোটামুটি 20 জন মতো আছি। অ্যাকচুয়াল কতজন পরে জানিয়ে দিচ্ছি। ধুলাগড় টোল প্লাজাতে এখন বাজে 6টা। মিটারের গাড়ায় শূন্য করে নিলাম। এবার আমরা বেরোচ্ছি। আমাদের 12টা বাইক রয়েছে আর আমরা হেড রয়েছি 20 জন। নন্দকুমারটা পেরিয়ে একটি ছোটোখাটো রেস্টুরেন্ট, সেখানে ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে পড়লাম। ভালো জায়গাটা। ধুলাগড় থেকে 73 কিলোমিটার আসার পরে এই রেস্টুরেন্টে বসে ওই ডিম টোস্ট, ধোসা,
अभी कितना बज रहा है? 9:20।
জাস্ট হাফ হয়ে গেছে।
হাফ খাওয়া হয়ে গেছে। ধুলাগড় থেকে 122 কিলোমিটার আসার পরে digha বাইপাস মোড়ে এলাম। এখান থেকে ডান দিকটা চলে গেল digha, আর বাঁ দিকটা চলে গেল আমাদের গন্তব্য লাল কাঁকড়া beach. ধুলাগড় থেকে বেরোনোর পরে এই রাস্তাতে আমরা একবার ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছিলাম, আর একবার বাইকগুলোতে ফুয়েল আপ করার জন্য দাঁড়িয়েছিলাম। মোটামুটি পুরো রাস্তাটাতে সেরকম কোনো একটা ট্রাফিক পাইনি। আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম A1 beach রিসর্টে। আমাদের প্রবেশের সাথে সাথেই welcome drinks দিয়ে আমাদের স্বাগতম জানিয়েছিল hotel বা রিসর্টের কর্মচারীরা। আমরা অবশেষে mandarmani রিসোর্টে এসে উপস্থিত হলাম। একটা সুইমিং পুল আছে মোটামুটি। একবার রুমটা একবার দেখে নিই একবার। A1 beach resort. রুমের চাবি পেলাম 103। বড় সড়ো রুম, ঠিকই আছে, ফ্যান আছে, এসি আছে, মোটামুটি অনেকটাই জায়গা, গিজার আছে। বাহ, পেন্টিংটা খুব আকর্ষণীয়। এরপর আমরা সমুদ্র সৈকতে গিয়ে কিছুটা সময় কাটিয়েছিলাম। একটি লাল কাঁকড়া আমরা কিন্তু ধরতে পেরেছি, তাই তো বস?
হ্যাঁ একদম।
এর নাম কি রাখলে বলো?
আর এটা আমার ওয়াইফ।
লাভলি, সত্যি লাল কাঁকড়া beach সার্থক।
দারুণ দারুণ, একে ছেড়ে যেতে।
আরও একটি লাল কাঁকড়ার সন্ধান পেলাম, আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বার করে। ও বিউটি!
দারুণ মজা পাচ্ছি, দারুণ মজা। ও ভাগতা হ্যায়, দারুণ দারুণ। mandarmani র কিন্তু এটাই মজা, দারুণ লাগছে। অনেক কষ্টে ওটাকে ধরেছি। হ্যাঁ, এরকম লাল কাঁকড়া কিন্তু অজস্র, কাছে গেলেই পাক করে ওর নিজের ঘরে ঢুকে যাচ্ছে। দেখুন, দারুণ লাগছে জায়গাটা। দুপুরে স্নান করে খেতে বসে গেলাম। ভাত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, ডাল, আলু পটল, পমফ্লেট মাছ আছে, চাটনি পাঁপড় আছে। আর যদি কিছু থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো। পমফ্লেট মাছটা চলে এলো, সাইজটা মোটামুটি ঠিকই আছে। একটু তরকারি বা গ্রেভিটা মুখে দিয়ে দেখলাম, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, ভালোই টেস্ট হয়েছে। চাটনিটা দিয়ে গেছে। রাত্রে খাবার কেমন অবশ্যই জানাবো। সন্ধ্যাবেলা পকোড়া চলে এলো, সঙ্গে ছিল চা এবং দুটো করে বিস্কুট। মোটামুটি সন্ধ্যাবেলার জন্য স্ন্যাক্স ঠিকই আছে। Good morning Mandarmani sea beach. ওদিকে সূর্যোদয় হলো, দারুণ লাগছে আবহাওয়াটা চারিদিকের, অসাধারণ অসাধারণ, একদম দুর্দান্ত, দারুণ দারুণ দারুণ।
এটা হলো A1 beach resort, যেখানে আমরা নাইট স্টে করেছি। এরই পাশে রয়েছে শ্রী রামকৃষ্ণ মন্দির, বিবেকানন্দ মঠ। এটা হলো mandarmani শাখা। কেন দেখাচ্ছি, এরই সঙ্গে রয়েছে ইনাদের লজ। এই দেখুন বিশাল এলাকা জুড়ে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন ও বিবেকানন্দ মঠ। জনপ্রতি 600 টাকা, খাওয়া দাওয়া সমেত। এক একটি রুমে দুজন, একটু চাপাচাপি করে তিনজনও থাকা যায়। এটা বুক করার পদ্ধতি ফোন নাম্বার বা অনলাইন, যেটা জানতে পারলাম। বাড়ি গিয়ে আর একটু ঘাটাঘাটি করে ফোন নাম্বার পেলে এর সঙ্গে আমাকে অ্যাড করে দিতে হবে। A1 beach রিসর্টের পাশেই কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠের যাত্রী নিবাস, একদম কাছেই। ভিতরে একটা কাজু বাদাম গাছ আছে, অনেক কাজু বাদাম হয়েছে। গতকাল রাত্রে ডিনারে ছিল রুটি, চিকেন, বা কেউ ভাত খেতে চাইলে ভাত ছিল। সকালের ব্রেকফাস্টে
তো আজ আমাদের ব্রেকফাস্টে আছে লুচি ঘুগনি, সিদ্ধ ডিম। খাবার মোটামুটি ঠিকই আছে। যদি কেউ লুচি না খেতে চায় তার জন্য অল্টারনেটিভ মুড়ি ঘুগনি আছে।
অসীমদা কি লাঞ্চ করে নিল? ব্রেকফাস্ট
মুড়ি
দে।
অসীমদার কি আছে?
মুড়ি নিলাম, ঠিকই আছে।
কার?
এরপরে আমরা দুপুরের লাঞ্চ সেরে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরোবো। তাই আশা করছি বাড়ি যেতে যেতে আমাদের ওই সারাটা হয়ে যাবে।
চা কোথায় গেল?
mandarmani থেকে বেরিয়ে আমরা মেরিন ড্রাইভের রাস্তা ধরে, অর্থাৎ যে রাস্তাটা শঙ্করপুর থেকে digha গেছে সেই রাস্তা ধরে আমরা চলেছি digha য় তৈরি হওয়া jagannath mandir. রাস্তাটা সত্যি ভালো মেরিন ড্রাইভের। আর মেন যে digha বাইপাস থেকে digha র রাস্তা, সেটাই কিন্তু গাড়ির ভলিউম অনেকটাই বেশি ছিল।
দেখতে বিশাল সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আগে গিয়ে তো
এবার বাঁদিকে রাখার মতো জায়গা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ওই মুখে একটা টান আছে।
ডান দিকে হলো digha রেলওয়ে স্টেশন, মেন রাস্তায় দিক দিয়ে চলে এসছে। এটা হলো চৈতন্যদ্বার। চৈতন্যদ্বারের সামনেই রয়েছে বড় পার্কিং এরিয়া, তারই পাশে রয়েছে জুতো রাখিবার সুবন্দোবস্ত। এরই সামনে রয়েছে 6 নম্বর গেট। মন্দির দুপুর 1টায় বন্ধ হয়, 1টা বাজতে চলেছে।
ফাইনালি দীঘার মন্দিরে jagannath ধাম। ভাগ্যে নেই, এই সবার জ্বালায় না আমি এবারে একা আছি।
এটা হলো মেন গেট। গেটটা সত্যি দুর্দান্ত কারুকার্য করা। এই পিছনে হলো চৈতন্যদ্বার তৈরি হচ্ছে, আর এইদিকে digha রেলওয়ে স্টেশন। মন্দির দর্শন করে তারপরে একটু চলে এলাম দীঘার বিচে। কিছুটা সময় কাটাবো, তারপর বেরিয়ে যাব আবার mandarmani গিয়ে লাঞ্চ সেরে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা। মোটামুটি দুদিন এক রাত্রির এই ট্যুরটা মনের দিক দিয়ে খুব সুন্দরভাবে কাটালাম। আমার কাছে দুদিন এক রাত্রির এই লাল কাঁকড়া সমুদ্র সৈকতে কাটানোর অভিজ্ঞতা সত্যিই খুব ভালো লেগেছিল এবং E1 beach resort আমি যদি পার্সেন্টেজ হিসাবে বলি 75% ভালো। সবাই ভালো থাকবেন, নমস্কার।